মাইয়া মানুষ, কলমে PRIYANKA MUKHERJEE, পাঠে ইন্দ্রাণী সাহা। আমরা আবেগী, সহজে জড়িয়ে পড়ি। আমরা বড্ড বেহিসেবি সম্পর্কের মাঝে। আমরা ভীষণ জটিল সবার ভাষায়। আমরা নাকি অকারণেই খুব রাগী। আমরা শুধু শুধুই অভিমান করি। আমরা দুর্বল পছন্দের পুরুষটিতে। আমরা তাই অবুঝ ছেলে মানুষ। আমরা চাই বুঝুক কেউ আমায়, আমায় নিজের করে মানুক শুধুই তার। আমরাও ভালোবাসতে জানি, আমরাও আগলে রাখতে জানি। আমরা শক্ত করে হাত ধরতে চাই। আমরা হয়তো তাই অবুঝ অভিমানী। আমরা তাই বেহিসেবি হয়েও খুশি। আমরা রাগী হলেও ভীষণ দামি। আমরা হলাম মেয়ে, ভীষণ লক্ষ্মীমন্ত। আমরা কখনো হতে পারি না দুরন্ত। আমাদের পরিধি বেঁধে দেওয়া হয়, স্বাধীনতাটুকু মেপেই দেওয়া হয়। ইচ্ছেদেরও যে সীমা থাকতে হয়। আমরা আবার এতেই খুশি। আমরা মেনে নিতেই রাজি। আমরা সত্যিই খুব জটিল। নমস্কার।